আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি জামদানি শাড়ির ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি শীতলক্ষ্যা নদীর পার ঘেঁষে অবস্থিত রূপগঞ্জ দক্ষিণ রূপসী আর জামদানি পল্লী থেকে। আপনারা যারা সরাসরি তাঁতির হাতের তৈরি জামদানি শাড়ি নিতে যাচ্ছেন, দেখেন সরাসরি হাতে বুনানো জামদানি শাড়ি, অরিজিনাল শাড়ি যারা দেশ এবং দেশের বাইরে থেকে নিতে যাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু আজকের এই লাইভ। আমার সাথে যুক্ত আছে হলো সাইফুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, এখানে আসার পরে মন এমনি ভালো।
জি আলহামদুলিল্লাহ।
একে তো শীতলক্ষ্যা নদীর পাড়ে আছি, নদীর পাড় থাকতে এমনি ভালো লাগে, আবার বৃষ্টি হচ্ছে, একটা মনোরম পরিবেশ আছে। তো এই পরিবেশে আজকে জামদানি শাড়ি, অরিজিনাল জামদানি শাড়ি দেখবো, মন এমনি ভালো।
যাই হোক ভাই, আলহামদুলিল্লাহ, আপনাকে পেয়ে আমরা অনেক খুশি।
রাইট।
আর আপনার মাধ্যমে প্রথমে আমি বলি, যারা দেশ বিদেশে প্রবাসে দেশে যারা আছেন, যে আপুরা জামদানি লাভার, জামদানি পছন্দ করেন, আপনারা সরাসরি যদি আমাদের তাঁতিদের কাছ থেকে জামদানি কিনেন, আমরা হচ্ছি অরিজিনাল মূল তাঁতি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
আমরা বংশক্রম অনুযায়ী এই কাজের সাথে জড়িত। আমার দাদা এই কাজ করছে, বাবা করছে, এখন আমরা এই কাজের সাথে জড়িত, এই কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা, কাজটাকে ধরে রাখছেন।
জি, কাজটা ধরে রাখছি। আর আমাদের টার্গেটটা হচ্ছে কাস্টমারকে যেন অরিজিনাল প্রোডাক্টটা আমরা সবচেয়ে কম দামে দিতে পারি, তারা যেন অরিজিনাল জিনিসটা কম দামে নিতে পারে, এই আমাদের উদ্দেশ্য, আমাদের টার্গেট।
হুম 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 হুম, নিতে পারে। রাইট।
যাক, আমি আজকে কথা লম্বা করব না, লাইভটা আপনি শুরু হয়েছে ইনশাল্লাহ। যারা যারা লাইভটা দেখতেছেন, দয়া করে আমি আমাদের তাঁতি ভাই বোনদের পক্ষ থেকে, দেখেন এক বোন কাজ করতেছে, তার ছোট্ট একটা বাচ্চা মাঝখানে শুয়ে রয়েছে, ঘুমাইতেছে।
দেখেন,
কেন এই বাচ্চাকে নিয়ে এই কাজ করতে হয়, এই কাজ করে তাদের চলতে হয়, পেটের মধ্যে বাতাস এই কাজের মাধ্যমে, এটা রুসিল আল্লাহ চালায়। তাই আমি আপনাদেরকে দয়া দয়া করে আপনাদেরকে হাত জোর করে অনুরোধ করে বলবো,
হুম, কাজ করতেছে, পাশে মেয়েকে শোয়া রাখছে। ওকে।
যারা যারা আমার লাইভটা মামুন ভাইয়ের পি থেকে পেজ থেকে যারা লাইভটা দেখতেছেন, দয়া করে লাইভটি একটু শেয়ার করে দেন।
হুম,
আপনাদের উসিলায় যদি আমরা একটা শাড়ি বিক্রি করতে পারি, আপনাদের জন্য নামাজ পড়ে মন খুলে আল্লাহ তাআলার দরবার দোয়া করব। তাই তাঁতি ভাই বোনদের মুখের দিকে তাকে একটা লাইক, একটা শেয়ার দিয়া আমাদের ভিডিও একটু প্রচার করে দেন প্লিজ, আপনি না নেন।
রাইট রাইট। ও আসলে খুব ইমোশনাল হয়ে গেলাম।
যাক,
হ্যাঁ, যাই হোক, দেখতে পাচ্ছেন আমি আজকে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা আসলে জামদানি শাড়িগুলো কেনেন, একটু কষ্ট করে যদি ফ্যাক্টরিতে আসতে পারেন, আপনি দামেও কম পাবেন আর ওনারা ন্যায্য মূল্যটা পাবে। দেখা যায় এই শাড়িগুলো এখানে খুব রিজনেবল প্রাইসে কিনে নিয়ে গিয়ে মার্কেটে 15, 20, 25, 30 হাজারে বিক্রি হচ্ছে, কিন্তু জামদানি শাড়ির প্রাইসটা এতটাই হিডেন প্রাইস, এটা আপনি চাইলেও বুঝতে পারবেন না।
অবশ্যই, জি
এটা কিন্তু অনেক গোমর আছে এই জামদানি শাড়িতে, কিন্তু সরাসরি তাঁতির কাছে আসলে তাঁতিরা মিথ্যা বলবেন আপনার সাথে।
অবশ্যই অনেক গোমর আছে,
হ্যাঁ, তো তারা তাদের এই পরিশ্রম নিয়ে মিথ্যা বলবে না।
কখনোই না।
মাঝখানে যারা ব্রোকার থাকে, দালাল থাকে, তারা দেখা যায় বিভিন্ন ধরনের চটকদার কথাবার্তা বলে।
জি জি ভাই, জি জি ভাই। জ্যাক ভাই, আমি যে কথাটা বলতে চাই যে আপনারা যারা যারা জামদানি শাড়ি খুঁজতেছেন যে আমরা অর্ডার করব, কোথায় অর্ডার করলে আমরা অরিজিনাল জিনিসটা পাবো, আপনারা যদি আমাদের কারখানায় অর্ডার করেন, আপনারা যেরকম কালার ডিজাইন দেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে এরকম কালার ডিজাইন দিলে আমরা বানাই দিতে পারবো।
ওকে ভাই, তো যেটা বলছিলেন, হ্যাঁ, রাইট
আমাদের কাছে কখনো প্রতারণা ইনশাল্লাহ আপনারা পাবেন না। যাক, আমি এই শাড়িটা দেখাচ্ছি, দেখেন এই শাড়িটা ব্লাউজ পিস সহ আসবে, অল ওভার কাজ করা।
রাইট,
এটা আমরা পাইকারি রেট নিচ্ছি মাত্র 5800 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5000। এই শাড়িটা তৈরিতে কতদিন সময় লাগে?
জি, এই শাড়িটা সময় লাগে এক সপ্তাহ, দুইজন লোকে
মানে দুইজন লোকের 7 দিন সময় লাগে।
7 দিন সময় লাগে একটা শাড়ি বানাইতে। কারণ জি ভাই, 350 টাকা হাজিরা আসে না, এই জন্যই তো আমাদের তাঁতিদের কষ্ট।
তাহলে তো 300 350 টাকা হাজিরা হইতেছে না,
এখন এই কাজ রাইখা তাঁতিরা অন্য কাজ করতেছে, রিক্সা চালালে ডেলি 500 টাকা কাজ করা যায়।
আরো বেশি কামানো যায়।
জি, কিন্তু ভাই ওই যে এখন এই কাজ করে আমরা ঠেকছি, কারণ এই শিল্প তো ধরে রাখতে হবে ভাই।
আর 350 টাকার জন্য সকাল তো শরীরের অর্ধেক অংশ তো মাটির নিচে।
জি ভাই, এখন কিছু করার নাই ভাই।
এই যে দেখেন, দেখেন মাটির নিচে অর্ধেক শরীরের অংশ, বাকি অংশ বাহিরে, সারাদিন
দেখেন এরকম মা এরকম এই, তারপরও সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত বসে থাকতে হয়।
এভাবে বসে থাকতে হয়।
জি, অনেক তাঁতির এখন চোখে কম দেখে, অল্প বয়স কিন্তু চোখে কম দেখে, কারণ এইটার প্রেশারটা কিন্তু চোখে পড়ে,
মানে এই একটা শাড়িতে লক্ষ লক্ষ সুতা থাকে, প্রত্যেকটা সুতা এক এক করে বুনতে হয়, তো বিশাল পরিশ্রমের কাজ।
লক্ষ লক্ষ সুতো থাকে। জি, বুনতে হয়। এই লো ভাই হিসাবটা। জি, আর আমরা কিন্তু এই ঈদ উপলক্ষে আমি এটা জিনিস বুঝে দেখাই দিই সবারে, এই ঈদ উপলক্ষে আমরা প্রত্যেকটা শাড়ির মধ্যে ইনশাল্লাহ আপনাদেরকে পিকু ফলস টার্সেলটা আমরা করে দিব ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির মধ্যে পিকু ফলস টার্সেল আমরা ফ্রি করে দিব। আপনারা যারা যারা আমাদের কাছ থেকে নিবেন এটা আপনাদেরকে আমরা দিব। এই যে আমি শাড়িটা একটু দেখাই দিই কিরকম টার্সেলটা আমরা করব। এই যে এরকম প্রত্যেকটা শাড়ির মধ্যে আমরা এরকম টার্সেল করে দিব।
এই দেখেন,
দেখেন, এই টার্সেলের টাকা কিন্তু আপনাদেরকে দিতে হবে না।
দেখেন, ওয়াও, হাতের কাজ যে এত সুন্দর, মানে এই কাজগুলো হাতে এক এক একটা একটা করে সুতা দিয়ে এই ডিজাইনটা ফোটানো হয়েছে, কত ধৈর্যের কাজ।
জি জি, অনেক ধৈর্যের কাজ ভাই।
এটা আমার দ্বারা কোনোভাবেই পসিবল না ভাই, আমি 5 মিনিটও বসে থাকতে পারবো না এই জায়গায়। দেখেন দেখেন ভাই, ডিজাইনটা একটু দেখেন, এই শাড়িটার একটু ডিজাইন দেখান।
আর এখন আমরা এই যে নতুন করে টার্সেল গুলো করে দিব। জি দেখেন এই ডিজাইনটা কত সুন্দর, হ্যাঁ গোল্ডেন কালার দিয়ে কাজ করা, পুরো শাড়িটাই এরকম অল ওভার,
শাড়িটা দেখেন নেভি ব্লু কালারের মধ্যে, দেখেন কতটা সুন্দর। দেখেন জামদানি শাড়ি, আমাদের ঐতিহ্য, দেখেন আমাদের দেশের ঐতিহ্য, আমাদের দেশের সম্মান।
কাজের কোনো দিক দিয়ে কোনো কমতি নেই,
কারণ এগুলা ইউরোপ আমেরিকাতে এখন হিউজ আকারে সেল হচ্ছে।
অনেক হইতেছে। জি
এই এলাকাতেই বসে কিন্তু ইউরোপে যাচ্ছে, তারপরে মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রিতে যাচ্ছে, ইউএস এর বিভিন্ন কান্ট্রিতে যাচ্ছে। তো আপনারা যারা অরিজিনাল তাঁতের শাড়ি মানে জামদানি শাড়ি নিতে যাচ্ছেন, আমি বলবো যে এই নাম্বারে যোগাযোগ করে এই কারখানায় আইসেন, রিজনেবল প্রাইসে বেস্ট নিতে পারবেন। ওকে,
জি, এই যে দেখেন আমরা এরকম ফলসের কাপড় লাগাই দিব, প্রত্যেকটা শাড়িতে পিকু ফলস লাগাই দিব।
রাইট, হুম হুম
এটা আবার আপনার দামি শাড়ি মাত্র নামছে, এটা আমরা পাইকারি রেট রাখবো 15,500 টাকা।
হুম
জি, আর আমি এখন লাইভে যে শাড়িগুলো দেখাবো 5,000 থেকে ধরে 12,000 টাকা পর্যন্ত শাড়ি দেখাবো।
15,500, রাইট,
5 থেকে 12-র মধ্যে যারা শাড়ি কিনতে চান একটু রিজনেবল প্রাইসে, তারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ কিনতে পারেন।
ওকে।
তারপরে আমি এই যে শাড়িগুলো আমি দেখাচ্ছি, শাড়ির ক্যাটাগরিগুলো আমি দেখানো শুরু করি আবারও।
এই দেখেন শাড়ি, দেখেন এই যে এই শাড়িগুলো ওনাদের থেকে কি করে বিভিন্ন শপ, মানে শপ ওনাররা আসে, এসে ধরেন 4-5 হাজার টাকা দিয়ে কিনে নিয়ে যায়, নিয়ে গিয়ে পরে বিক্রি করে 25,000 30,000 টাকায়, 10-এর উপরে বিক্রি হয়।
এই যে দেখেন আরেকটা শাড়ি, এটার আঁচলটা দেখেন কত সুন্দর। জি, 10-এর উপর বিক্রি করে এগুলা সব জায়গায়।
কিন্তু এখানে আসতে দেখেন কত রিজনেবল।
দেখেন
দেখেন এই শাড়িটা কতদিন সময় লেগেছে, 7 দিন ধরে এরকম দুইজন মানুষ 7 দিনে মাত্র 5,000, হয়তো 2,500 করে যদি ধরি তাহলে একজনের 2,500 টাকা, আরেকজনের 2,500 টাকা, এর মধ্যে
এটাও এক সপ্তাহ লাগছে, 7 দিন। জি এর মধ্যে আবার খরচ আছে ভাই, টানা, বিম, সুতা, কারেন্ট বিল সবকিছু এখানে আছে।
খরচ আছে। দেন 300 টাকাও তো একজনের হাজিরা হচ্ছে না।
পড়ে না, হাজিরা পড়ে না।
এরপরে আপনার এই শাড়িটা পাচ্ছেন 5,000 টাকায়, অথচ এই শাড়িটা দোকানে যাবেন 10,000।
জি জি, এটা কিন্তু অল ওভার কাজ করা। এটার দাম ছিল 5500 টাকা, কিন্তু আপনি যখন 5000 বলে ফেলছেন মুখ দিয়া, আমরা 5000 টাকা এটা রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
যান, সেইটা 5000 টাকায় রাখবো, কিন্তু ব্লাউজ পিস সহ পাবেন, এটাও ব্লাউজ পিস সহ পাবেন।
আচ্ছা, 5,000 টাকায় শাড়িটা নিতে পারবেন। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে আমি আরেকটা শাড়ি দেখাই, এই শাড়িটাও সুন্দর একটা শাড়ি, গোলাপির মধ্যে বেবি পিঙ্ক কালার, যেটা দেখেন কাজটা দেখেন, গোল্ডেন কালার আর পিঙ্ক কালার সুতো দিয়ে অল বডি কাজ করা।
বেবি পিঙ্ক কালার দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও ব্লাউজ পিস সহ আসবে। এই শাড়িগুলোর মধ্যে কাজ হবে 9 হাত, আমি ভাঙিয়ে দিই, 9 হাত কাজ হবে, 3 হাত ফাঁকা থাকবে।
9 হাত, রাইট
আর যেগুলো আর এগুলো কাউন্ট হবে 60-80 count, mixed count quality, 60-80।
right, 60 আসছে। হ্যাঁ
হ্যাঁ, আমি ওই 84 বলবো না, মিথ্যা কথা বলার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল 84 কাউন্টের শাড়ি কিনতে গেলে আপনাদেরকে 10-এর উপরে যেতে হবে, 10-এর নিচে যাই 84 বলবে এটা মিথ্যা কথা।
রাইট রাইট,
কারণ ব্যবসাটা হালাল, আমি হালাল জিনিসটাকে হারাম করতে চাই না। এটার দ্বারা আমার বাবা মা বউ বাচ্চা এটার উসিলে আল্লাহ তাআলা খাওয়ায়, আপনাদের সহযোগিতা আমরা বেঁচে আছি।
হুম হুম হুম, রাইট,
যাকে এই শাড়িটা যারা যারা নিতে চান, এই শাড়িটা ব্লাউজ পিস সহ আমরা দাম নিব 5500 টাকা, 5500 টাকা।
5,500 টাকা। আচ্ছা, ওকে,
জি, তারপরে যে আমি আরেকটা ব্লুর মধ্যে একটা শাড়ি দেখাই, এরকম অসংখ্য দামি শাড়ি যারা নিতে চান, 84 কাউন্ট 100 কাউন্ট, ওইগুলো আমাদের কাছে আছে, কিন্তু ওই শাড়িগুলো আমি আজকে দেখাবো না।
হুম
ওইগুলো আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক করলে আমি হোয়াটসঅ্যাপে ওই শাড়িগুলো ছবি দিতে পারবো।
রাইট,
আর যদি সরাসরি আইসা দেখেন তাহলে তোর কোনো কথাই নেই।
ওকে, এই দেখতে পাচ্ছেন
1000 2000 পিস শাড়ি দেখে এক পিস শাড়ি কিনে নিয়ে যাবেন। এটা পাটটা দেখেন কত সুন্দর একটা পাট, মাল্টি কালার পাট দিয়ে, এটা ব্লাউজ পিস ছাড়া।
অনেক সুন্দর একটা পাড়। ওকে, কত সুন্দর দেখেন, মানে জামদানি শাড়ি আসলে মাধুর্য আছে বলতে হবে। হাতে হাতে বুনানো শাড়ি, কতটা ধৈর্যের কাজ।
জি, আর প্রত্যেকটা শাড়ি এক সুতায় কাজ করা, উপরে নিচে এক সমান আসবে কাজটা, অল বডিতে একরকম কাজ করা।
হুম হুম,
এটা মাল্টি কালার, এটা আমরা দাম নিচ্ছি 5200 টাকা। জি, পাইকারি রেট।
5,200 টাকা। আচ্ছা,
এগুলো আপনার মার্কেট থেকে কিনতে গেলে সর্বনিম্ন 2000 টাকা ব্যবধান পাবেন।
রাইট,
যে কোনো পেজ থেকে কিনতে গেলে এগুলো 7200 টাকা নেবে, কিন্তু আমরা নিচ্ছি মাত্র 5200 টাকা, কারণ আমরা হলো অরিজিনাল মূল তাঁতি, আমরা হোলসেলার।
হুম হুম, রাইট,
হ্যাঁ, তারপরে যে আমি আটা শাড়ি দেখাচ্ছি, সাদার উপরে golden colour, silver colour, copper colour, তিন কালার জড়ি দিয়ে।
হুম হুম হুম, তিন কালার জড়িয়ে দিয়ে দেখেন।
জি, এগুলো পাইকারি রেট বলার কারণটা কি, সামনে ঈদ আসতেছে, কোরবানির ঈদ, আমরা যেন বিক্রি করে একটু সেমাই চিনি কিনা যেন আমরা ঈদটা তাঁতিদেরকে নিয়ে ভালো মতো করতে পারি, আমাদের চিন্তাধারার এটাই।
হুম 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 হুম
দেখেন এই শাড়িটাও কিন্তু অল ওভার কাজ করা, তিন কালার জড়ি দিয়ে, golden colour, silver colour, copper colour জড়ি দিয়ে 9 হাত কাজ হবে, ব্লাউজ পিস সহ হবে 5500 টাকা, ব্লাউজ পিস সহ পাবেন 5500 টাকা এই শাড়িটা।
হুম, 9 হাত কাজ হবে। দাম কত? 5,500 টাকা নিতে পারবে শাড়িটা। ওকে, 5,500 টাকা। ওকে,
জি, তারপরে যে আমি আরেকটা শাড়ি দেখাই, এই শাড়িটা হলো ওই যে ভাইরাল একটা শাড়ি, বিদ্যাসিনা মিমাবু পরেছিল।
হ্যাঁ হ্যাঁ, এই শাড়িটা বিদ্যাশ্রীর নাম মিম, উনি পরেছেন।
জি জি, এই শাড়িটা সব জায়গায় আপনারা 9,000 9,500 টাকা সবাই বিক্রি করে, কিন্তু আমরা ওই প্রাইসটা কারো কাছ থেকে নিচ্ছি না, এটার দাম নিচ্ছি মাত্র 6700 টাকা।
হুম হুম, 6,700।
জি, সাথে ব্লাউজ পিস সহ পাবেন, অল বডিতে একরকম পিটানো কাজ করা, ব্লাউজ পিস সহ 6700 টাকা।
ওকে, হুম,
তারপরে আমি এই যে আরেকটা শাড়ি দেখাচ্ছি মেরুনের উপরে golden colour, silver colour, copper দিয়ে।
মেরুনের উপরে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর শাড়িটা,
দেখেন এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। দয়া করে প্লিজ আমি আবার আপনাদের কাছে ছেলে হিসাবে রিকোয়েস্ট করতেছি, যারা আমার লাইভটা দেখতেছেন ভাইয়ের মাধ্যমে আপনারা লাইকটা একটু প্লিজ শেয়ার করে দেন।
শেয়ার করে দেন।
আপনাদের উসিলা যদি আমরা একটা দুটো শাড়ি বিক্রি করতে পারি ইনশাল্লাহ আল্লাহর রহমত আপনাদের জন্য মন খুলে আল্লাহ তাআলার দরবারে দোয়া করবো।
হুম
এই শাড়িটার আঁচলটা কিন্তু অনেক সুন্দর একটা আঁচল, পাটটা কিন্তু অনেক সুন্দর পার, অল বডিতে কিন্তু একরকম কাজ করা আসবে, ব্লাউজ পিস সহ।
হুম হুম
এটার দাম নিচ্ছি মাত্র ৭,৫০০ টাকা। জি, অল বডিতে কাজ করা ৭,৫০০ টাকা।
৭,৫০০, ওকে। আচ্ছা,
তারপরে এই যে আমি আরেকটা শাড়ি দেখাচ্ছি, মিষ্টি কালার, হালকা আপনার মুখ মুখ কালার যেটাকে বলে, এটাও কিন্তু অল ওভার কাজ করা।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কাজটা দেখেন কত সুন্দর, আঁচলটা দেখেন একদম একরকম কাজ করা, কোনো দিক দিয়ে কোনো কমতি নেই। আঁচল, পার, বডি পুরোটা একরকম।
কত প্রাইস?
এটার দাম নিচ্ছি মাত্র ৮,৭০০ টাকা। জি, পাইকারি রেট, অল বডি কাজ করে, এটার কাজ হবে 10 হাত 2 হাত থাকা হবে।
৮,৭০০ টাকায় এই শাড়িটা নিতে পারবেন দেখেন। রাইট,
তারপরে যে এটার মধ্যে আমি আরেকটা শাড়ি দেখাচ্ছি, এই শাড়িটাও দেখেন, এই শাড়িটাও আরো সুন্দর। এটাও আপনার এগুলো অরিজিনাল ৮০ কাউন্টের শাড়ি, অল ওভার কাজ করা।
৮০ কাউন্টের শাড়ি।
জি, ৮০ কাউন্টের শাড়ি। আঁচলটা দেখেন কত সুন্দর আঁচল, যেটা পুরো শাড়ি এরকম, পাটটা আপনার তিনটা মাদলি দেওয়া, ভিতরে এরকম ছিটা করা, অল বডিতে একরকম।
হুম,
এটার বৈশিষ্ট্যটা, সৌন্দর্যটা হচ্ছে আঁচলটা, আঁচলটা অনেক সুন্দর।
রাইট, হুম হুম, ওকে,
এটার দাম নিচ্ছি মাত্র আমরা ১০,৫০০ টাকা।
১০,৫০০ টাকা।
জি, ১০,৫০০ টাকা।
আচ্ছা,
তারপরে আমি এই যে আরো কিছু শাড়ি দেখাচ্ছি একটু রিজনেবল প্রাইজের মধ্যে। এই যে এই শাড়িটা দেখেন, ম্যাজেন্টার উপরে সবুজ কালার পার দিয়ে অল বডিতে কাজ করা।
এই দেখেন।
এটাও দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। এগুলো আপনারা যে কোনো জায়গা থেকে কিনেন, আপনারা এগুলো কিন্তু ৮,৫০০ টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা সরাসরি কারখানা থেকে বিক্রি করি, আমরা অরিজিনাল তাঁতি, এই জন্য আমরা মাত্র দাম নিচ্ছি ৫,৫০০ টাকা। জি, ৫,৫০০ টাকা এই সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাবেন।
৫,৫০০ টাকা, ওকে। আচ্ছা,
তারপরে এই যে আমি আরেকটা শাড়ি দেখাচ্ছি অলিভ কালারের মধ্যে, জি, golden colour, silver colour, copper colour, তিন কালার জড়ি দিয়ে।
অলিভ কালারের মধ্যে, ওকে। হ্যাঁ,
এই শাড়িটাও অনেক সুন্দর একটা শাড়ি, অল ওভার কাজ করা, আঁচলটাও সুন্দর, কালারটা দেখেন একদম একরকম কাজ করা পুরো শাড়িতে।
হুম, আচ্ছা, প্রাইস
এটার দাম নিচ্ছি ৫,৮০০ টাকা।
৫,৮০০ টাকা।
৫,৮০০ টাকা। আমরা কিন্তু সাথে পিকু ফলস টার্সেল আপনাদেরকে বলছি যতক্ষণ ইনশাল্লাহ ওইটা করে দিব আমরা।
ওকে,
তারপরে যে এটার মধ্যে আরেকটা শাড়ি আছে, এই শাড়িটাও কফি কালারের মধ্যে, মেরুন কফি যেটাকে বলে, এটাও কিন্তু অল ওভার কাজ করা। এই শাড়িটাও দেখেন কত সুন্দর কাজ, ভিতরের কাজটা কিন্তু অন্যরকম, পুরোটা একদম আলাদা।
হুম,
পাটটা হলো আঙ্গুর পাড়, আঁচলটা হলো আপনার গুড্ডি আঁচল। আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচল, ব্লাউজ পিস সহ আসবে। এটার দাম নিচ্ছি ৬,৫০০ টাকা।
৬,৫০০।
জি, অল ওভার কাজ করা। কারণ আমরা ভাই অরিজিনাল তাতে আমরা চাই কাস্টমারের কম দামে দিয়ে কাস্টমার যেন জিতে, কাস্টমারের ঠকানোর কোনো উদ্দেশ্য আমাদের কখনো ছিল না, ইনশাল্লাহ থাকবে না।
রাইট রাইট,
তারপরে যে আমি সবুজের মধ্যে একটা শাড়ি দেখাচ্ছি, সবুজের মধ্যে সবুজ, সাথে গোল্ডেন করা আছে, শাড়িটা একদম পিটানো কাজ করা, অল ওভার একরকম কাজ করা, কোনো দিকটা কোনো কমতি নেই।
আচ্ছা আচ্ছা, হুম,
এটার দাম নিচ্ছি মাত্র আমরা ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা, ওকে।
জি, অল বডি কাজ করা ৭,৫০০ টাকা, একরকম কাজ করা। তারপরে এটার মধ্যে যে আমি আরেকটা শাড়ি দেখাচ্ছি এই রেঞ্জেরই,
হ্যাঁ, এই যে আরেকটা শাড়ি দেখেন।
এই যে দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, কচি কলা পাতা কালারের, কালারটা মালসা গান দিয়ে ভিতর হলো আনারস ফুল, এই ফুলগুলোর নাম হচ্ছে আনারস ফুল। এরকম দেখেন ট্রেডিশনাল পাড়, ট্রেডিশনাল আঁচল, অল বডিতে একরকম পিটানো কাজ করা আসবে।
রাইট,
এটার দাম আমরা নিচ্ছি, পাইকারির দাম নিচ্ছি মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা। ওকে, বুঝতে পেরেছি, কারেন্টটা চলে গেছে। তো মোটামুটি আমরা অনেক শাড়ি দেখাতে পেরেছি, যদিও কারেন্ট চলে গেল। যারা আসলে আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে আমি সাইফুল জামদানির নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব। হ্যাঁ, বুঝি না, কারেন্ট আছে?
কারেন্ট আছে, কারেন্ট আছে, জি জি একটা,
আচ্ছা, তো আপনারা আমাদের সাথে থাকেন। তো যেটা বলছিলাম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে যুক্ত আছি হলো রূপগঞ্জ দক্ষিণ রূপসী শীতলক্ষ্যা নদীর পার ঘেঁষে অবস্থিত জামদানি পল্লীর সাইফুল জামদানি হাউস থেকে। তো আপনারা যারা একদম সরাসরি তাঁতির হাতের বুনানো জামদানি শাড়িগুলো নিতে চাচ্ছেন, দেখেন কত যত্ন সহকারে কিন্তু এই শাড়িগুলো এই তাঁত ঘরে আপনারা তৈরি হয়। এখান থেকে যারা আপনারা তাঁতের শাড়িগুলো নিতে যাচ্ছেন রিজনেবল প্রাইসে, আপনারা কিন্তু চলে আসতে পারেন। তো আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার অ্যাড্রেসগুলো দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে পারেন। তো সাইফুল ভাই, আমরা কি লাইভটা কন্টিনিউ করব?
জি জি লাইভটা করবো, একটু একটা মিনিট।
আচ্ছা, ওকে। তো আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। একটু বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে চলে আসবে, হয়তো 1 মিনিট সর্বোচ্চ সময় লাগবে।
বিকাশে তো, বিকাশের টাকাও নাই,
বিদ্যুৎ চলে আসলে আমরা লাইভটা কন্টিনিউ করব। তো যেটা বলছিলাম, দেখেন কত সুন্দর পরিবেশ, এই পরিবেশে এসে যখন আপনারা শাড়িগুলো দেখবেন আপনাদের কাছে ভালো লাগবে। ওপাশটা কিন্তু আপনার নদী, শীতলক্ষ্যা নদী, শীতলক্ষ্যা নদীর পাড়েই কিন্তু আপনার এই জামদানি পল্লী।
টাকাও নাই। বিকাশ,
এই জামদানি পল্লীতে আমি অনেকবার এসেছি, আপনাদেরকে জামদানি সম্পর্কে ধারণা দিয়েছি। তো আজকেও কিন্তু আপনাদেরকে এই জামদানি শাড়িগুলো দেখানোর চেষ্টা করছিলাম। শেষ পর্যায়ে এসে কারেন্ট চলে যাওয়ার কারণে আমরা একটু কারেন্টের জন্য ওয়েট করছি, এখনো চলে আসবে। ওকে, হ্যাঁ,
বিকাশে টাকা আছে, বিকাশে টাকা আছে, বিকাশে টাকা আছে আপনার?
ও ইয়ে করলে চলে আসবে। হ্যাঁ, আছে আছে।
বিকাশে 500 টাকা দেন, দেবেন। নাম্বার কই?
আচ্ছা ভিউয়ার্স, আমরা লাইভটা কন্টিনিউ করবো, আপনারা আমার সাথে অবশ্যই থাকবেন। ওকে,
0178,
সেন্ড মানি না,
হ্যাঁ হ্যাঁ
0178 488 2039।
78 488 2039 39
1000 দিয়ে দিব।
দেন দেন 1000।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
ওকে, টাকা চলে গেছে। তো ভিউয়ার্স, কে কোথা থেকে আছেন আমার সাথে লাইভে একটু কমেন্ট করে জানান। তো আপনাদের সাথে যুক্ত আছি হলো দক্ষিণ রূপসীর জামদানি পল্লী থেকে, যেটা শীতলক্ষ্যা নদীর পার ঘেঁষে অবস্থিত। এই এলাকাতে আপনার গত 200 বছর যাবৎ কিন্তু জামদানি তৈরিতে এই এলাকার অধিকাংশ মানুষ নিয়োজিত আছেন। তো আজকে এই এলাকার একটি প্রতিষ্ঠান জামদানি হাউস, সাইফুল জামদানি হাউস, এই প্রতিষ্ঠান থেকে আপনাদেরকে জামদানি শাড়িগুলো দেখাচ্ছিলাম। কারণ চলে আসলে আমরা লাইভটা কন্টিনিউ করব। তো আপনারা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছেন কমেন্ট করে জানান। ফারজানা মনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই, জামদানি কিনতে গেলে গাছের আম খাওয়াতে হবে। ভাই, গাছের আম গাছ দেখাইছে, এখন আম গাছ আম খাওয়াইতে হবে বলে।
ইনশাআল্লাহ।
আম তো এই গাছে এখন আমের বোল আছে, ওই যে আম আছে, আম আছে, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আমি জুম করে দেখাই, এই যে আম আছে। আচ্ছা ঠিক আছে, আইসেন, আপনার আমের দাওয়াত, আপনি খাবেন। ওকে, ইয়াসিন আলী ভাই আপনি কমেন্ট করেছেন। অনামিকা হোসাইন রিমি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত আছেন। যুক্ত আছেন নুসরাত রুহি, হুমায়রা ইসলাম প্রিয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। নাবিলা আছেন লিয়ানা ইসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমরিন মেহরোজ কিয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আছেন। কারেন্টটা চলে আসছে, আমরা লাইভটা এখনই কন্টিনিউ করব। তো আমাদের সাথে ধৈর্য সহকারে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা আবারও লাইভটা কন্টিনিউ করছি। তো যেটা বলছিলাম, আমরা সরাসরি কিন্তু আপনার একটা জামদানি কারখানাতে আছি। হ্যাঁ, ওকে, জি ভাই আপনি কন্টিনিউ করেন।
তারপর আমি যে শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটাও কিন্তু আপনার ময়ূর, হ্যাঁ ময়ূর সি গ্রিনের মধ্যে, পাটটার আঁচলটা হলো আপনার হলুদ পাড় আঁচল, অল বডি কাজ করা, ব্লাউজ পিস সহ আসবে।
জি, লাইভে ছিলাম, একটু পরে বলবেন।
এটা আমরা দাম, জি এটাও একদম অল বডি 9 হাত কাজ আসবে, হ্যাঁ আপনার ব্লাউজ পিস সহ আসবে।
জি, এরপরে যে শাড়িটা দেখাচ্ছি দেখেন, হ্যাঁ, অল বডি 9 হাত কাজ,
এটার দাম নিচ্ছি মাত্র 5500 টাকা। জি একবার হোলসেল প্রাইস, যেটা পাইকারি রেট, ওই দামটা আপনাদের কাছে আমরা রাখবো ইনশাল্লাহ।
5500 টাকা। ওকে, হুম হুম
আমরা আমাদের চিন্তাধারাটা কাস্টমারের জন্য আমরা জিতে, কাস্টমার ঠকানোর কোনো চিন্তা আমাদের কাছে কখনো নাই।
রাইট।
তারপরে এই যে শাড়িটা দেখেন, আপনারা যারা যারা পুরনো শাড়ি কাটা ওয়াশ করতে চান তারা কিন্তু আমাদের কাছে কাটা ওয়াশও করতে পারবেন।
জামদানি শাড়ি কিন্তু আপনার নর্মাল ওয়াশ হয় না, এটা কাটা ওয়াশই করতে হয়।
জি জি কাটা ওয়াশ আপনারা 2-3 বার পরার পর অনেক সময় ফ্যাকাশা পড়ে যায়, একটু সাদা হয়ে যায়, একটু সিটিবিন লাগে, ছিঁড়ে যায়।
হ্যাঁ,
ওই ক্ষেত্রে যদি আপনারা চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা পাঠিয়ে দিলে আমি কাটা ওয়াশ করে আবার সুন্দর করে আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো।
পাঠিয়ে দিতে পারবেন। রাইট রাইট, হ্যাঁ,
আমরা কাটা ওয়াশের সেবাও দিয়ে থাকি। হ্যাঁ, তারপরে এই যে শাড়িটা দেখেন, ব্লুর মধ্যে মাল্টি কালার, পাটটা 3 কালার পার দিয়ে ব্লাউজ পিস সহ আসবে। এটাও আমরা দাম নিচ্ছি মাত্র 5200 টাকা।
হুম হুম হুম
জি পাইকারি রেট 5200 টাকা।
5200 টাকা। ওকে, হুম হুম হুম,
প্রত্যেকটা শাড়ি একবার রিজনেবল প্রাইস, পাইকারি দামই বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে আরেকটা শাড়ি দেখাচ্ছি, দেখেন এই শাড়িটা কত সুন্দর একটা শাড়ি, এটাও অল ওভার কাজ করা।
এই দেখেন,
আজকের লাইভটা আমাদের ডিসকাউন্ট প্রাইস আমরা দিচ্ছি, কারণ সামনে কোরবানির ঈদ, এক সপ্তাহ বাকি কোরবানিদের, 8-10 দিন বাকি।
হুম
কারণ আমাদের তাঁতিদের সামনে ঈদ চলতে হবে, ছেলে মেয়েদের একটু কিছু কিনে দিতে হবে, সেমাই চিনি কিনতে হবে।
হুম
তাই আমরা চাচ্ছি যে আমরা একটু কম রেঞ্জে এই শাড়িগুলোর জন্য আমরা সেল করে দিতে পারি।
হুম
তাই দয়া করে আপনারা আমাদের লাইভটা একটু শেয়ার করে দেন।
হুম হুম
এই শাড়িটা যারা যারা নিতে চান ব্লাউজ পিস সহ, এটার দাম পড়বে 7500 টাকা। জি এটার দামও পড়বে 7500 টাকা।
7500 টাকা। ওকে,
তারপরে যে আমি আরেকটা শাড়ি দেখাচ্ছি, বেগুনি কালারের মধ্যে হালকা, দেখেন কত সুন্দর শাড়ি, এটাও কিন্তু অল ওভার কাজ করা।
আচ্ছা,
হ্যাঁ, পুরো শাড়িটা একদম অন্যরকম একটা লোক আছে এটার মধ্যে। এটার দাম নিচ্ছি মাত্র আমরা 4500 টাকা, 4500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এটা ব্লাউজ পিস ছাড়া হবে, কিন্তু আপনারা যে কোনো ব্লাউজ দিয়ে এটা পরতে পারবেন।
হুম, রাইট,
বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি, বা দেশের বাইরে যারা নিতে চান ফেডেক্স ডিএক্সএল আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো, 2 দিনের মধ্যে মাল পেয়ে যাবেন।
হোম ডেলিভারি, হ্যাঁ, ওকে, জি, হুম,
4500 টাকা এটার দাম। তারপরে আমি এই যে আরেকটা শাড়ি দেখাচ্ছি পিএস কালারের মধ্যে।
পেঁয়াজ কালার, ওকে,
জি, পিএস কালারের মধ্যে এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, এটাও কিন্তু একদম অল ওভার কাজ করা, কাজের কোনো দিক দিয়ে কোনো কমতি নাই। দেখেন কত সুন্দর কাজটা।
হুম হুম,
হ্যাঁ, এটাও ব্লাউজ পিস সহ আসবে, পাটটার আঁচলটা একদম ট্রেডিশনাল পার, ভিতরে আপনার আনারস ডিজাইন। এটার দাম পড়বে 7500 টাকা। অল বডিতে একরকম কাজ করা, একদম পিটানো, শুরু থেকে শেষ পর্যন্ত একরকম কাজ করা।
7500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ। এরপরে ব্লু কালারের শাড়ি দেখাচ্ছি, দেখেন,
তারপরে যে আমি একটা ব্লু কালার শাড়ি দেখাচ্ছি, জি, এটাও ব্লাউজ পিস সহ পাবেন। দেখেন কত সুন্দর একটা কাজ, এই ফুলটার নাম হলো গুট ফুলা।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ,
আর এই পাটটা দেখেন কত সুন্দর একটা পার, এই অল বডি কাজ করা, আঁচলটা অনেক সুন্দর। এটার দাম নিচ্ছি আমরা 5500 টাকা। জি, 5500 টাকা, একদম রিজনেবল প্রাইস।
5500 টাকা, ওকে,
আপনারা কিন্তু এই শাড়িগুলো যখন মার্কেট থেকে কিনতে যাবেন তখন কিন্তু এই শাড়িগুলোর দাম কিন্তু অনেক বেশি পড়বে তখন, কিন্তু আমরা ওই বেশিটা নিচ্ছি না।
হুম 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 হুম,
দেখেন লালের মধ্যে টকটকা সিঁদুর লাল, একবার জি সিঁদুরের লাল যেটাকে বলে ওই লালটা, এটা ভিতরে হলো জিগজাগ ডিজাইন, ডিজাইনটার নাম হচ্ছে জিগজাগ, আর পাটটা হচ্ছে করলা পাড়ের মধ্যে।
আচ্ছা, সিঁদুর লাল, ওকে, হুম, ওকে,
এটাও কিন্তু অল ওভার কাজ করা। এটার দাম নিচ্ছি 5500 টাকা।
5500 টাকা,
বাংলাদেশের সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিব, আর প্রত্যেকটা শাড়ির সাথে আমরা পিকো ফলস টার্সেল আপনাদেরকে করে দিব, প্রত্যেকটা শাড়ির সাথে পিকো ফলস টার্সেল করে দিব।
ওকে,
তারপরে এই যে আমি একটা মিষ্টি কালার শাড়ি দেখাচ্ছি এই ডিজাইনের মধ্যেই, কিন্তু এটার কাজটা আরো গর্জিয়াস কাজ।
হুম হুম,
দেখেন অল ওভার কাজ করা, এটাও ব্লাউজ পিস সহ আসবে, পুরা শাড়ি এরকম উপরে নিচে এক সমান কাজ করা আসবে।
এই দেখেন, ওকে,
এটা ব্লাউজ পিস সহ আসবে। এটার দাম নিচ্ছি আমরা 6800 টাকা।
6800 টাকা নিতে পারবেন, ওকে
জি জি, পাইকারি রেট, সাথে আপনারা পিকো ফলস টার্সেল আমরা ইনশাল্লাহ করে দিব।
ওকে,
তারপর হালকা একটা আপনার কালারের মধ্যে দেখাচ্ছি, হালকা জলপাই জলপাই একটা ভাব শাড়িটার মধ্যে, পুরো শাড়িটা এরকম অল বডিতে একরকম কাজ করা, কোনো দিক দিয়ে কোনো কাজের কমতি নেই, উপরে নিচে একরকম সমান কাজ।
হুম হুম, ওকে,
এটার দাম নিচ্ছি মাত্র আমরা 6500 টাকা। জি, 6500 টাকা।
6500 টাকা, ওকে,
তারপরে যে একটা মেরুন কালারের মধ্যে একটা শাড়ি দেখাচ্ছি, দেখেন জি মেরুন কালার, এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, অল বডিতে একরকম পিটানো কাজ করা আসবে, ব্লাউজ পিস সহ আসবে।
মেরুন কালার, হুম,
এটার দাম আমরা সরাসরি কারখানা থেকে যারা নেবেন আমাদের কাছ থেকে নিলে এটা আমরা দাম রাখবো 6500 টাকা। জি, 6500 টাকা।
6500 টাকা, ওকে, হুম
6500 টাকায় সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাবেন। তারপরে যে আমি আরেকটা শাড়ি দেখাচ্ছি অফ হোয়াইট কালারের মধ্যে মাল্টি কালার চেন পেস্ট্রির মধ্যে, দেখেন শাড়িটা কত সুন্দর, অল বডিতে একরকম কাজ করা, পাটটা ভিতরটা একরকম।
হুম হুম,
এগুলো গায়ে দিয়ে যখন আপনারা ইনশাল্লাহ পরবেন অনেক সুন্দর লাগবে। তাই আমি আপনাদের কাছে, ম্যাডামদের কাছে রিকোয়েস্ট করে বলি, যারা আপনারা দেশে আছেন তারা সরাসরি আমার কারখানায় আসেন, আইসা আমাদের কাছে সব কোয়ালিটির শাড়ি আছে, দামির চেয়ে কম দামি, কম একটা লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত আপনারা দেখে নিয়ে যেতে পারবেন।
রাইট, আচ্ছা,
এই শাড়িটা যারা যারা নিতে চান আমি পাইকারের দাম রাখবো 6500 টাকা, 6500 টাকা।
ওকে,
তারপরে আমি এই যে একটা শাড়ি দেখাচ্ছি, এই শাড়িটাও সুন্দর একটা শাড়ি, আপনার কালারটা বেগুনি কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটা কালার, ডোয়েল টোনের একটা কালার, অরেঞ্জ কালার দিয়ে গুড ফুলার দিয়ে ভিতরে কাজ করা, পুরো শাড়িটা একরকম কাজ করা, কাজের কোনো দিক দিয়ে কোনো কমতি নেই।
রাইট,
৮,৫০০ টাকা। এটা আপনারা মার্কেট থেকে কিনতে গেলে 10-এর উপরে লাগবে, কিন্তু আমরা ওই দামটা নিচ্ছি না।
৮,৫০০ টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে আরেকটা শাড়ি দেখাই, এটার মধ্যেই এই শাড়িটাও ব্লাউজ পিস সহ, এগুলো ব্লাউজ পিস সহ আসবে। এগুলো অরিজিনাল ৮০ কাউন্ট কোয়ালিটির সুতায় বানানো, অল বডিতে কাজ করা। এটার দাম নিব আমরা মাত্র ৮,৫০০ টাকা। জি, অল ওভার কাজ করা, ৮,৫০০ টাকা।
৮,৫০০।
তারপরে এই যে আমি একটা কটনের মধ্যে একটা শাড়ি দেখাই, এটা হলো ফুল কটন।
হুম হুম হুম, ফুল কটন।
জি, কটনের মধ্যে গোলাপি গোলাপি কালারের মধ্যে আসবে। দেখেন পাটটার আঁচলটা কত সুন্দর, ভিতরে হলো ৬ পাকড়ি ফুল দিয়ে কাজ করা, পুরো শাড়িটা একরকম কাজ করা, কাজের কোনো দিক দিয়ে কোনো কমতি নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যালো, ইসলাম,
এটার দাম রাখবো আমরা ৮,৫০০ টাকা।
লাইভে আছে, পরে কথা বলছি,
এটার দামও পড়বে ৮,৫০০ টাকা।
লাইভে আছে।
তারপরে এই যে আমি আরেকটা ম্যাজেন্টা কালার একটা শাড়ি দেখাই, মস্তক ফুলের।
হুম,
এগুলো কিন্তু সবাই 10-এর উপরে সেল করে, ব্লাউজ পিস সহ, কিন্তু আমরা ওই দামটা নিচ্ছি না, আমরা নিচ্ছি মাত্র ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা। ওকে
একবার ঈদ কালেকশন, একবার ঈদের জন্য ডিসকাউন্ট প্রাইসটা আমরা বলে দিতেছি ৯,০০০ টাকা।
ওকে।
কারণ আপনাদের দ্বারা যদি আমরা ঈদটা একটু ভালো মতো করতে পারি, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তারপরে এই যে আমি আরেকটা শাড়ি দেখাচ্ছি পিএস কালারের মধ্যে,
হুম হুম
এটা আপনার অরিজিনাল ৮০ কাউন্টের শাড়ি, অল ওভার কাজ করা। দেখেন এটা আঁচলটা কত সুন্দর একটা আঁচল, পুরা শাড়ি একরকম কাজ করা অল বডিতে। পাটটা দেখেন কত সুন্দর, কোনো এই ভিতরে হাত দিলে হাত দেখা যায়। এগুলো সবাই ৮৪ বলে বিক্রি করে, কিন্তু আমরা মিথ্যা কথা বলবো না, ব্যবসাটা হালাল হালাল ভাবেই করবো ইনশাল্লাহ।
হুম হুম হুম,
এটার দাম নিব আমরা ১০,৫০০ টাকা।
১০,৫০০ টাকা।
জি, অরিজিনাল কোয়ালিটি দিয়ে বানানো ১০,৫০০ টাকা।
ওকে ওকে।
তারপরে যে আমি আরেকটা শাড়ি দেখাই, যে শাড়িটা নতুন নেমেছে তার থেকে, ওই যে আমার প্রথম তাঁতের মধ্যে এই শাড়িটা লাগানো আছে, একবার প্রথম তাঁতের মধ্যে।
হুম, রাইট,
জি, এই শাড়িটা দেখেন আমরা এই যে তাঁত থেকে নেমেছে, এটার দাম নিচ্ছি মাত্র আমরা পাইকের রেট ১৪,৫০০ টাকা। জি, অল ওভার।
১৪,৫০০।
এটা কিন্তু আবার ৮৪ কাউন্টের শাড়ি, অরিজিনাল ৮৪ কাউন্ট কোয়ালিটির সুতো দিয়ে বানানো, অরিজিনাল ৮৪ কাউন্ট কোয়ালিটি দিয়ে বানানো, অল ওভার কাজ করা, ১৪,৫০০ টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা অল ওভার।
১৪,৫০০ টাকা।
হ্যাঁ, তারপরে এই শাড়িগুলো নতুন নামছে দেখে আমি দেখাইতে পারতেছি।
ওকে,
তারপরে যে একটা শাড়ি নামছে গোল্ডেন কালারের মধ্যে, এই শাড়িটাও দেখেন, এই শাড়িটা কিন্তু একদম অন্যরকম একটা শাড়ি, অল ওভার কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচল, আঁচল পুরো বডিতে একরকম কাজ করে আসবে, দেড় হাত ফাঁকা হবে, ১০.৫ হাতে কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ, জি,
এটার দাম নিচ্ছি আমরা পাইকারি রেট নিচ্ছি ১৪,৫০০ টাকা, অল ওভার কাজ করা।
১৪,৫০০ টাকা।
জি, ১৪,৫০০ টাকা এটাও।
ওকে,
তারপর আমি এই যে অ্যাশ কালারের মধ্যে একটা শাড়ি দেখাই একটু, দশে আমি তো বলছি যে ৫ থেকে ১৫-র মধ্যে দেখাবো, তা আমি এখন কয়টা শাড়ি ১০-এর উপরে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু অল ওভার কাজ করা, পুরো শাড়িতে কিন্তু একদম পিটানো কাজ করা একরকম।
আচ্ছা আচ্ছা,
এটার দাম নিচ্ছি মাত্র আমরা ১২,০০০ টাকা পাইকারি রেট।
১২,০০০ টাকা।
এগুলো আপনারা যে কোনো জায়গা থেকে কিনেন ১৬-১৭ লাগবে, দেড় হাত ফাঁকা আছে, পুরোটাই কাজ করা আছে।
ওকে,
তারপরে এই যে রেডের মধ্যে লালের মধ্যে গোল্ডেন দিয়ে একটা কাজ করা, একদম সফট মিন সুতায় বানানো, এটাও কিন্তু অল ওভার কাজ করা। আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচল, একরকম কাজ করে।
রাইট,
এটার দাম নিচ্ছি মাত্র ১৩,৫০০ টাকা।
ওকে ভাই, বুঝতে পেরেছি।
ওকে, তো আসলে যারা শাড়িগুলো নিতে যাচ্ছে তারা কিভাবে নেবে একটু বলেন আমাদের।
আপনারা যারা যারা জামদানি শাড়ি নিতে চান, আপনারা যদি চান সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন। আমাদের কারখানা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ, এরকম তারাবো পৌরসভা, দক্ষিণ রূপসী গ্রাম।
আচ্ছা,
আপনারা যদি আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দেন, হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমি আপনাদেরকে এরকম আমার ডিটেলস অ্যাড্রেস আমরা আপনাদেরকে লিখে দিব। বা আর আপনারা যদি হোয়াটসঅ্যাপ না আসতে পারেন তাহলে হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বার দিয়ে আপনারা আমাকে নক করলে আমি আপনাদেরকে শাড়ি আপনাদের বাসায় পৌঁছে দিতে পারবো।
রাইট, জি, হ্যাঁ, রাইট
আপনারা যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ইনশাল্লাহ শাড়ি পৌঁছায় দিব, home delivery, cash on delivery.
Right
আপনার হাতে শাড়ি যাবে, তারপর আপনি পেমেন্ট করবেন, আগে কোনো আপনাকে পেমেন্ট করতে হবে না।
রাইট, হাতে শাড়ি দিয়ে পরে টাকা দিবেন,
জি আর প্রত্যেকটা শাড়ির মধ্যে আমরা পিকো ফলস টার্সেল আপনাদেরকে করে দিব।
ঠিক আছে,
আর যারা দেশের বাইরে নিতে চান তারাও ইনশাল্লাহ আমাদের কাছ থেকে যদি বলেন আমরা এরকম ডিএসএল ফেডেক্স এর মাধ্যমে শাড়ি পাঠাই দিয়ে 2 দিনের মধ্যে ইনশাল্লাহ আপনারা শাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, শাড়ি পেয়ে। ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো অনেকক্ষণ আজকে লাইভ ছিলাম আমরা, অনেকক্ষণ লাইভে। তো যারা আসলে এই জামদানি শাড়িগুলো নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে ডিসক্রিপশন বক্সে সাইফুল জামদানি হাউসের নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নেবেন। আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।